হ্যাঁ দয়া, বলো। না না, এখন ব্যস্ত আছি। হ্যাঁ, আমি কিছুক্ষণ পরে কথা বলবো।
স্যার আসবো?
হ্যাঁ আসুন। হ্যাঁ বলুন, কী জন্য এসছেন?
স্যার, আমার একটা ছেলে 10 বছর বয়স, স্কুল থেকে নিখোঁজ হয়ে গেছে। স্যার, লোকাল থানাতে কমপ্লেন করেছিলাম, তারা আমাকে কোনো সাহায্য করেনি, তাই আমি বাধ্য হয়ে আপনাদের কাছে এসেছি।
হ্যাঁ ম্যাম, আপনারা কি আপনাদের লোকাল থানাতে কমপ্লেন করেছিলেন?
হ্যাঁ স্যার।
লোকাল থানা আপনাদের কোনো উপকার করতে পারেনি?
না।
আচ্ছা ঠিক আছে, দেখছি আমরা।
স্যার, যাতে আমি আমার ছেলেকে খুঁজে পাই আপনি সেই ব্যবস্থাই করুন। প্লিজ স্যার, দয়া করে আপনি আমার ছেলেকে খোঁজার ব্যবস্থা করুন।
হ্যাঁ ম্যাম, আপনি যখন রিপোর্ট লিখিয়েছেন আমরা দেখছি কিছুদিনের মধ্যে আপনার ছেলেকে যাতে আপনি ফেরত পান সেই ব্যবস্থাই আমরা করছি। ঠিক আছে ম্যাম?
কিছুদিন পরে।
স্যার, আপনি যেই কেসটার তারা ফোন করেছিলেন, এই সেই স্কুল, এই স্কুল থেকে মেয়েটা নিখোঁজ হয়ে গিয়েছিল।
হ্যাঁ দয়া, তাহলে যে মেয়েটা নিখোঁজ হয়েছিল তার মা আমার রিপোর্ট লিখে গিয়েছিল।
হ্যাঁ।
এটাই কি সেই স্কুল?
হ্যাঁ স্যার, এই স্কুল।
আচ্ছা দয়া, চলো আমার সাথে স্কুলটায় গিয়ে স্যারদেরকে জিজ্ঞাসাবাদ করি।
হ্যাঁ চলো।
দেখি দয়া, ক্যামেরা দাও, স্কুলের চারপাশটা আমি দেখে নি। দেখি।
নিন স্যার। আপনি একটা ক্যামেরা ধরতে পারেন না?
স্যারের উপর কথা। এই
স্যার, আপনি আমাকে মারলেন স্যার।
দেখো দয়া, বাজে কথা বলো না, মাথাটা এমনি খুব অবস্থা খারাপ, ঘাট জ্বলছে। চলুন আগে ইনকোয়ারিটা করে আসি, চলুন।
চলেন।
চলো দয়া, স্কুলটা একটু ইনকোয়ারি করে আসি, স্যারের সঙ্গে কথা বলে আসি একটু।
চলো স্যার।
চলুন স্যার। আসবো স্যার?
হ্যাঁ বলুন, আপনারা কারা?
আমরা সিবিআই। আপনার স্কুলে একটা মেয়ে নিখোঁজ হয়ে গেছে, তাই আপনার স্কুলে আমরা ইনকোয়ারি করতে এসেছি, বুঝেছেন স্যার?
হ্যাঁ স্যার, বসুন এসে।
হ্যাঁ স্যার, কী ব্যাপার এসেছেন বলুন আপনারা?
স্যার, আমরা জানতে এসেছি যে আগামী 19 তারিখে আপনার এই স্কুল থেকে একটা মেয়ে নিখোঁজ হয়ে গিয়েছিল। মেয়েটার নাম সুস্মিতা। এ ব্যাপারে তো আপনি কিছু জানেন? হ্যাঁ স্যার, এ ব্যাপারে আপনি কিছু ইনকোয়ারি দিতে পারবেন স্যার? আমরা আপনাকে কিছু জানতে এসেছি।
না না স্যার, আমরা এভাবে তো কিছু জানি না স্যার, আমরা জানি না।
জানো তো, এ ব্যাপারে আমার কিছু সন্দেহ হচ্ছে, এর মধ্যে স্কুলের স্যারেরাও জড়িত।
হ্যাঁ স্যার,
এটা তোমার কি মনে হয়?
দেখুন না, ঘেবড়ে যাচ্ছিল।
এটা আপনি আর অভিজিৎকে নিয়ে এই ইনকোয়ারি করে আমাকে ইনফরমেশন জানাবে, ঠিক আছে?
Hello sir, sir good morning. Sir, আপনি যেই ছেলের বাচ্চা ছেলেটার বিষয়ে ইনকোয়ারি করতে বলেছিলেন, আমরা ইনকোয়ারি করতে এসেছি স্যার।
হ্যালো, হ্যাঁ অভিজিৎ বলো। হ্যাঁ, ওর মা এটার ব্যাপারে বারবার আমার কাছে ফোন করছিল। ওটা ইমিডিয়েটলি ওটা ইনকোয়ারি করুন, আমার আর্জেন্ট আমার রিপোর্ট চাই। কথা বলেছেন?
হ্যাঁ স্যার, আমরা তাহলে জঙ্গলটা পাড়ি দিচ্ছি। ওইটা কি রক্ত নাকি? হ্যালো স্যার, স্যার আমি একটা রক্ত নমুনা পেয়েছি, প্লিজ স্যার আপনি তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ অভিজিৎ, আমি এক্ষুনি আসছি। হ্যাঁ ইমিডিয়েটলি। হ্যাঁ অভিজিৎ বলো, কোনো কিছু নমুনা পেয়েছো?
স্যার, এই পাতাটা রক্ত লেগে আছে, আমার মনে হয় বাচ্চাটাকে খুন করা হয়েছে।
অভিজিৎ, তুমি কি এই রক্তের কথা বলছিলে?
হুম, হ্যাঁ স্যার।
মনে হচ্ছে কোনো সন্দেহ হচ্ছে, কিছু তো আছে, দেখি একটু। হ্যাঁ অভিজিৎ, আমার মনে হয় এটা কোনো খুনের রক্ত। আপনি এক কাজ করুন, একটা লোকেশন ট্যাগ করুন তো, দেখা যাক কিছু পাওয়া যায় কিনা।
হুম, হ্যাঁ স্যার দেখছি।
ঠিক আছে, আপনি একবার দেখুন।
হ্যাঁ স্যার, আশেপাশে তো কিচ্ছু আছে মনে হচ্ছে।
ওদিকে দেখো, ওদিকে দেখো।
স্যার, স্যার, এখানে একটা কিছু পাওয়া গেছে।
কি বলছো তো?
হ্যাঁ স্যার, এই বাচ্চা ছেলেটার গেঞ্জি মনে হচ্ছে এটা।
সত্যি?
হ্যাঁ স্যার, যেখানে আসি, এই দেখুন, মনে হচ্ছে বাচ্চা ছেলেটার গেঞ্জি এটা।
মনে হচ্ছে বাচ্চাটার গেঞ্জি। দেখি দয়া, এটা সেনকে একবার কল করলে খুব ভালো হয়, কেন এটার বিষয়ে ইনভেস্টিগেশন করা খুব দরকার, যাতে এই গেঞ্জিটা মনে হচ্ছে বাচ্চা।
হ্যাঁ স্যার, হ্যাঁ
কথা বলেছেন?
হ্যাঁ
তাহলে সেনকে একবার কল করি।
হ্যাঁ
এটা ধরুন। হ্যালো, হ্যাঁ সেন, আপনি ইমিডিয়েটলি তাড়াতাড়ি চলে আসুন তো, একটা ইনভেস্টিগেশন করতে হবে। হ্যাঁ হ্যাঁ, একটা বাচ্চার ব্যাপারে। হ্যাঁ
হ্যাঁ স্যার, আমি এক্ষুনি আসছি। আপনি 2 মিনিটের জন্য দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
সেন, তুমি আর অভিজিৎ মিলে এই লাশটা কোথায় আছে, কেমনভাবে খুন হয়েছে, আপনি এটা খুঁজে বের করুন, ঠিক আছে? দেখুন পুরো জঙ্গলটা দেখুন, কোথায় কি আছে দেখুন, ঠিক আছে অভিজিৎ?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার,
আপনি একটু দেখুন পুরো ঘুরে ঘুরে। ওকে সেন?
হ্যাঁ স্যার, তুমি তাহলে এপারে খোঁজো, আমি এপারে দেখছি।
অভিক, আমি একটা চাকু পেয়েছি।
সেন, তাহলে স্যারকে একবার ফোন করা যাক।
হ্যাঁ।
হ্যালো স্যার, স্যার আপনি কোথায় আছেন? তাড়াতাড়ি এখানে আসুন, এখানে একটা চুরি পাওয়া গেছে।
হ্যাঁ অভিজিৎ, এই আমি এসছি।
দেখুন।
হ্যাঁ অভিজিৎ, মিস্টার সেন, আমার মনে হয় এই চাকু পেয়েছি মানে লাস্ট এখানে কোথায় আছে বা কি হয়েছে একবার ভালো করে দেখতে হবে আমাদের।
হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, দেখে মনে হচ্ছে তো আশেপাশে কোনো খুন খুন হয়েছে।
চলুন আমরা খুঁজে একবার দেখে নিই এই চারপাশটা।
হ্যাঁ স্যার, আসুন আসুন। তুমি সময় দিক দেখো, আমি এবারে দেখছি।
আরে এখানে একটা লাশ।
আচ্ছা বেঁচে আছে কি দেখো,
আরে এই বাচ্চা লাশটা তো বেঁচে আছে।
আমি দেখছি।
স্যার, স্যার, এখানে একটা লাশ পড়ে আছে, লাশটা বেঁচেও আছে।
কি বলছো অভিজিৎ? সত্যি বলছো লাশ পড়ে আছে?
হ্যাঁ স্যার, এখানে একটা লাশ পড়ে আছে।
এটা কি কোনো বাচ্চার লাশ?
হ্যাঁ স্যার, একটা বাচ্চার লাশ।
হ্যাঁ, এখানে একটা বাচ্চারই লাশ স্যার, রক্ত মাখা দেও। এই তো।
হ্যাঁ তো অভিজিৎ,
হ্যাঁ স্যার।
জানো অভিজিৎ, মিস্টার সেন, এটাই মনে হচ্ছে এ তো সেই বাচ্চাটা যে বাচ্চাটা হারিয়ে গিয়েছিল।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার। হ্যাঁ।
এ কি বেঁচে আছে?
হ্যাঁ স্যার, বেঁচে আছে।
অভিজিৎ, ইমিডিয়েটলি তুমি বাচ্চাটার হসপিটাল নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, ঠিক আছে?
হুম। হ্যাঁ স্যার।
আর দেখো এই জায়গাটা ছান মারো, কোনো নমুনা পাওয়া যায় কিনা।
হ্যাঁ স্যার, দেখছি।
অভিজিৎ, ভালো করে সরা।
ধরো।
হ্যাঁ দাদা, আপনি বাচ্চাটা নিয়ে হসপিটাল নিয়ে যান, আমরা আসছি।
হ্যাঁ স্যার, আমি নিয়ে যাচ্ছি।
চলো অভিজিৎ।
হ্যাঁ স্যার।
সেন, অভিজিৎ,
হ্যাঁ স্যার, বলুন।
বন্দুক বের করো, আর এই জঙ্গলটা তয় নষ্ট করে সাফ করো, কিছু পাও কি দেখো, ও চাষি মেয়ের মধ্যে থাকতে পারে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, দেখছি।
আমি তল্লাশি করুন, ইমিডিয়েটলি তল্লাশি করুন।
হ্যাঁ স্যার, স্যার স্যার আসুন। স্যার, ওটা কি?
অভিজিৎ, অভিজিৎ,
হ্যাঁ স্যার, বলুন।
এই ব্ল্যাকবেরি একটা সিগারেট পেয়েছি, এটা আপনি ল্যাবে পাঠান।
হ্যাঁ স্যার, পাঠাচ্ছি এখানে।
এটা নিয়ে
এরকম এই সিগারেটটা নিয়ে যাও, ঘরে গিয়ে মেশিনে ফেলে চেক করুন, দেখুন।
সেন, ওটা আপনি ইমিডিয়েটলি ল্যাবে নিয়ে চলে যান, চেক করুন, ঠিক আছে? আপনি এখন আসুন।